নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠান। আপনারা জানেন সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠান আপনারা আলোচনা করি তিনটে পর্বে, আর এক একটা পর্বে চারটে করে রাশি নিয়ে আমরা আলোচনা করি। 27 মে 2024 থেকে 2 জুন 2024 এই সপ্তাহ কেমন যাবে আমরা প্রথম পর্বে আজকে আলোচনা করব mesh রাশি, বৃষ রাশি, mithun রাশি, karkat রাশি। যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে চলে আসবো mesh রাশি। mesh রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহে দেখবেন চিকিৎসার ক্ষেত্রে আপনি কিছু পরিবর্তন করতে পারেন, একটা ইতিবাচক জায়গা আপনি দেখতে পাবেন। আপনাদের দৈনন্দিন রুটিনটা মেনে চললে যথেষ্ট শারীরিক দিকটা উন্নতি দেখতে পাবেন। খাদ্যের দিকে নজর দিন। রাহুর অবস্থান চন্দ্ররাশি থেকে দ্বাদশ ঘরে থাকছে। যারা চাকরি করছেন দেখবেন এই সপ্তাহে অর্থের সবচেয়ে বেশি প্রয়োজন হতে পারে। আপনি আগে হয়তো অর্থ উপার্জন করেছেন, এই সময় পর্যাপ্ত অর্থ খরচ হতে পারে। আপনার প্রতিকূল পরিস্থিতি আসতে পারে সামনে। আপনার বড় ভাই বোনের কাছ থেকে কোনো ধরনের আর্থিক সাহায্য চাইতে পারেন, সেখানে খুব ভালো ফল পাবেন এটা আশা করতে যাবেন না। ভাই বোনদের কাছ থেকে একটু বিরূপ প্রতিক্রিয়া আসতে পারে। শনির অবস্থান এই সপ্তাহে কাজের ক্ষমতা বাড়বে। আপনি কোনো সৃজনশীল চিন্তাভাবনা করবেন, ব্যবসার উন্নতি রয়েছে, বড় সিদ্ধান্ত নেবেন। আর আপনার সিদ্ধান্ত আপনার পরিবারের সদস্যদের পাশাপাশি আপনার যারা কর্মচারী রয়েছেন তাদের দ্বারা সমর্থিত হবে, যেটা আপনার আত্মবিশ্বাসকে বাড়াবে, আপনাকে দ্বিগুণ একটা দ্রুত উৎপাদন করার জায়গায় নিয়ে যাবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যদি প্রস্তুতি নিচ্ছেন এই সপ্তাহে কঠোর পরিশ্রম, আত্মবিশ্বাসে কিছু সমস্যা সম্মুখীন আপনি দেখতে পাবেন। বিশেষ করে সপ্তাহের মধ্যভাগ আপনার মনে পড়ালেখার ব্যাপারে অনেক নেগেটিভ চিন্তা আসবে, যে কারণে আপনি কোনো বিষয়ে মনোযোগ দিতে গিয়ে ব্যর্থ হতে পারেন। প্রতিকার কি করবেন? প্রতিদিন 11 বার করে বা 41 বার করে বা 21 বার করে ওং নমো নারায়ণায় মন্ত্রটা যদি জপ করতে পারেন অনেক ভালো ফল আপনি লাভ করবেন। আমরা পরবর্তী যে রাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহে আপনি শারীরিক ও মানসিকভাবে অনেকটাই ভালো বোধ করবেন। চন্দ্র রাশি থেকে বৃহস্পতির অবস্থান, মানসিক চাপ থাকছে, তবে মানসিক চাপের উপর কর্তৃত্ব করতে দেবেন না। এমনটা করলে কিন্তু যে কোনো শারীরিক সমস্যা আসতে পারে। একটা কথা মনে রাখবেন, আপনি একজন সুশৃঙ্খল ব্যক্তি, তাই স্বাস্থ্যের ব্যাপারে শৃঙ্খলা মেনে চলুন, সুস্থ থাকুন। এই সপ্তাহে আপনি যদি কোনো বড় দলে আর্থিকভাবে অংশগ্রহণ করেন সেটা আপনার জন্য ভালো। যাই হোক, এটা আপনার খরচ অনেক ক্ষেত্রে বাড়িয়ে দিতে পারে, যার ফলে পরবর্তীতে কিছু সমস্যা হতে পারে। এই সপ্তাহে আপনি আত্মীয়দের সাথে আপনার সম্পর্ককে সতেজ করতে বিশেষ সাফল্য পাবেন। চন্দ্র রাশি থেকে শনির অবস্থান দশম ঘরে থাকছে। এই সময়টা দীর্ঘকাল ধরে অমীমাংসিত ঘরোয়া বিষয়, গৃহস্থালির কাজের জন্য একটা ভালো সপ্তাহ হচ্ছে। সপ্তাহে দেখবেন ব্যবসায়িক ব্যক্তিদের গভীরভাবে না বুঝে সঠিকভাবে কোনো কিছু না পড়ে কোনো আইনি বিষয় বা আইনি নথিতে স্বাক্ষর করতে যাবেন না, বড় সমস্যায় পড়ে যেতে পারেন। তাড়াহুড়ো করে কোনো দলিলের ব্যাপারে অসতর্কতা অবলম্বন করতে যাবেন না। নেগেটিভ চিন্তা কিন্তু অনেকটা আসতে পারে মনের মধ্যে, সেদিকটা লক্ষ্য রাখবেন।
উপায় কী করবেন? মঙ্গলবারের দিন কেতু গ্রহের জন্য একটু হবনযজ্ঞ করবেন, অনেক ভালো ফল আপনি লাভ করতে পারবেন। আমরা পরবর্তী যে রাশি নিয়ে কথা বলতে চলেছি তা হচ্ছে mithun রাশি। mithun রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহে দেখবেন কেতুর অবস্থান আপনাদের চন্দ্র রাশি থেকে চতুর্থ ঘরে বিরাজ করবে। আপনার মধ্যে অত্যাধিক চাপ, দুশ্চিন্তা এগুলো কিন্তু আপনার স্বাস্থ্যের ক্ষতি করবে। এক্ষেত্রে বলবো অবসর সময় পেলে বেশি চিন্তা না করে কিছু কাজ করুন, একটু বিশ্রাম নিন, মনকে অতিরিক্ত চিন্তা থেকে বাঁচানোর চেষ্টা করুন। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে এই পুরো সপ্তাহে আপনার সন্তানের শিক্ষার জন্য আপনাকে ভালো পরিমাণ অর্থ ব্যয় করতে হতে পারে, যার কারণে আপনি প্রত্যাশার চেয়ে বেশি আর্থিক সংকটের মুখোমুখি হবেন। তাই এই সমস্যাটা একা সমাধান করার পরিবর্তে আপনার সঙ্গীর সাথে এই সমস্যাগুলো সম্পর্কে কথা বলুন। এই সপ্তাহে আপনার জীবনে পরিবারের সদস্যদের বিশেষ গুরুত্ব থাকছে, যে কারণে বলবো অবশ্যই আপনাদের জীবনের অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং সেই পরামর্শ নিতেও দেখা যাচ্ছে। আপনাদের মধ্যে কেউ কেউ গহনা, গৃহস্থলী জিনিসপত্র কিনতে পারেন। এই সময় অংশীদারিত্বের ক্ষেত্রে বলবো যে কাজই করুন না কেন এটা শেষ পর্যন্ত আপনার কেরিয়ারের জন্য সবচেয়ে ভালো হতে চলেছে। কিন্তু এর জন্য যতটা সম্ভব আপনি অবশ্যই সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন, সব দিক চোখ কান খোলা রেখে চলার চেষ্টা করবেন। যতটা পরিশ্রম করবেন ততটাই ভালো ফল কিন্তু আপনি এই সময় লাভ করবেন, সেটা কর্মজীবনে হোক বা শিক্ষা জীবনে হোক। উপায় কী করবেন? ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটা পারলে 41 বার করে আপনি জপ করুন, অনেক ভালো ফল লাভ করতে পারবেন। আমরা নেক্সট যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে karkat রাশি। karkat রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহে আপনাদের চন্দ্র রাশি থেকে অষ্টম ঘরে শনির উপস্থিতি। আপনাদের সামর্থ্যের চেয়ে বেশি কাজ করা থেকে একটু বিরত থাকা উচিত, কারণ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা দুর্বল হয়ে যেতে পারে। অতএব এই সময়ের মধ্যে বিশ্রাম করা আপনার পক্ষে ভালো। চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে বৃহস্পতির উপস্থিতি, আপনি যদি আপনার বাড়ির সাথে সম্পর্কিত কোনো বিনিয়োগ করার কথা ভাবছেন তাহলে এই সপ্তাহটা অনেকটাই ভালো হতে চলেছে এবং আপনাদের এই বিনিয়োগ শুধুমাত্র আপনার জন্য উপকারী হবে তা কিন্তু নয়, আপনি আপনার বাড়ির যে কোনো অংশ থেকে ভাড়া বা ইত্যাদির মাধ্যমে কিন্তু অর্থ আপনার হাতে আসবে, এটা আপনি আশা করতে পারেন। তবে এই সপ্তাহে আপনার পরিবারের সদস্যদের পরামর্শে আপনি কোনো নতুন গাড়ি, বাইক যদি কেনার পরিকল্পনা থাকে কিনতে পারেন। এই সপ্তাহে পারিবারিক আয় বাড়ার সম্ভাবনা থাকছে। আপনি আপনার বা আপনার বাড়ির প্রয়োজন বিবেচনা করে কোনো যানবাহন কেনার ইচ্ছা প্রকাশ করলে করতেই পারেন। যারা অংশীদারিত্ব ব্যবসা করছেন এই সপ্তাহটা আপনাদের জন্য কড়া নজর থাকছে। অবশ্যই বলবো আর্থিক ক্ষতির জায়গা থাকছে। শিক্ষার্থীদের বলবো অন্যের সমালোচনার কারণে আপনার সেই জায়গাটা সমস্যা আসতে পারে, একটু লক্ষ্য রাখবেন। না বুঝে কাউকে হয়তো সন্দেহ করতে যাবেন না, অবশ্যই সেটা আপনার জন্য ভালো হবে। এবং শিক্ষার দিকে মনোযোগ দিন, সঠিক সিদ্ধান্ত নিন, সেটাও ভালো ফল আপনাকে দিতে চলেছে। উপায় কী করবেন? প্রতিদিন 32 বার করে ওং শিব ওং নমঃ শিবায় ওং এই মন্ত্রটা যদি জপ করতে পারেন এবং নমঃ শিবায় মন্ত্রটা জপ করতে পারেন, অনেক ভালো ফল আপনি কিন্তু লাভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা দ্বিতীয় পর্ব নিয়ে নেক্সট ভিডিও আলোচনা করব। ধন্যবাদ।